দর্শক, রাজবাড়ীতে যে ঘটনা ঘটেছে কিছুক্ষণ আগে আমি আরেকটি ভিডিওতে করেছি, সেটা রাজশাহী এবং রাজবাড়ী মিলে, এটার একটা বিস্তারিত খবর তুলে ধরেছে আমাদের সময়। সেখানে বলা হচ্ছে ইমাম মাহাদি দাবিকারী নুরালের লাশ কবর থেকে তুলে পোড়ালো তৌহিদি জনতা। এখানে বোঝা যাচ্ছে যে এই ঘটনাটা একটু অন্যরকম। এই বিষয়ে নুরা পাগলার অনুসারীদের সাথে লোকাল লোকজন আলাপ আলোচনা চলছিল যে এই সমস্যার সমাধান করার জন্য, কারণ যেভাবে কবর দেয়া হয়েছে এবং যেভাবে তার পুরো কবরস্থানটা ঘেরাও করা হয়েছে উঁচু করে, তাতে এক ধরনের ধর্মীয় উত্তেজনা তৈরি হয় এবং এই উত্তেজনাটাকে একেবারে মানে উড়িয়ে দেওয়া যাচ্ছে না, এটা হলো বাস্তবতা। খবরে যে বর্ণনা দেওয়া হয়েছে তাতে বলা হচ্ছে নুরা পাগলার মৃত্যুর পর তার কবর ভিন্ন রীতিতে দেওয়া হয় এবং মারা গেছে সে তেইশে আগস্ট তার মৃত্যু হয়। সেই মৃত্যুর পর তার কবরকে ঘিরে যেই ধরনের স্থাপনা গড়ে তোলা হয় তাতে লোকজনের মধ্যে উত্তেজনা তৈরি হয়। গত কয়েকদিন ধরে এটা আলাপ আলোচনা চলছিল এই উত্তেজনা নিরসনের জন্য। আজ শুক্রবার তার কবর ভেঙে মরদেহ মহাসড়কে নিয়ে পুড়িয়ে দেয় বিক্ষুব্ধ জনতা। এছাড়া তার বাড়িতে হামলা এবং ভাঙচুর করা হয়। হামলায় মোহাম্মদ রাশেদ মোল্লা নামে এক যুবক নিহত হয়েছে বলেও জানা গেছে এই খবরের রিপোর্ট অনুযায়ী। তার মানে একজন মারাও গেছে, তার মানে সহিংস একটা পরিস্থিতি পরিবেশ ওখানে বিরাজ করছে। নুরা পাগলার অনুসারী এবং গোয়ালন্দ উপজেলার দেবগ্রাম ইউনিয়নের সেখানকার এক আজিজ মেম্বারের ছেলে। নিহতের বিষয়টি নিশ্চিত করে গোয়ালন্দ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আবাসিক মেডিকেল অফিসার মোহাম্মদ শরীফ জানান, গুরুতর হামলায় আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। এর আগে শুক্রবার জুমার নামাজ শেষে গোয়ালন্দ উপজেলা আনসার ক্লাব চত্বর এলাকার তৌহিদি জনতা একত্রিত হয়ে নুরাল পাগলার মাজারে হামলা শেষে আগুন ধরিয়ে দেয়। এ সময় পুলিশের দুটি গাড়ি, উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউনোর গাড়ি ভাঙচুর করে। এ সময় নুরাল পাগলার অনুসারী এবং উত্তেজিত জনতার ইট পাথর নিক্ষেপে হজরত আলী সহ অনেকে মানে আহত হয়। তাদের উদ্ধার করে গোয়ালন্দ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। সেখানে প্রাথমিক চিকিৎসা দিয়ে কর্তব্যরত চিকিৎসক সবাইকে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করে। তাদের মধ্যে একজন নিহত হয়েছে বলে জানা গেছে। এ সময় সেনাবাহিনী এবং র্যাব ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন এবং ফায়ার সার্ভিস কর্মীরা আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করেন। পরে বিকেল চারটার দিকে চারপাশ থেকে উত্তেজিত জনতা জড়ো হয়ে উদ্ভূত পরিস্থিতির সৃষ্টি করলে প্রশাসন সরে যেতে বাধ্য হয়। দর্শক, এরকম পরিস্থিতি কিন্তু ঘটছে যেখানে আসলে আর প্রশাসন, পুলিশ, সেনাবাহিনী কারো কিছু করার থাকে না।
পরে উত্তেজিত জনতা নুরা পাগলার মাজারে ঢুকে সেখানে বাড়ি ঘরে হামলা, ভাঙচুর এবং লুটপাট করে নিয়ে যায়। পরে বিশেষ কায়দায় দেয়া নুরাল পাগলার কবর ভেঙে মরদেহ নিয়ে মিছিল করতে করতে ঢাকা খুলনা মহাসড়কে নিয়ে যায়। এটা মানে ভয়ঙ্কর একটা নারকীয় ঘটনা। মারা গেছে, তার কবর দেওয়া হয়েছে, সেই মরদেহ নিয়ে মিছিল করতে করতে ঢাকা খুলনা মহাসড়কে নিয়ে যায়। চিন্তা করেন, শুধু ভিডিওটা যদি থাকতো তাহলে চিন্তা করেন, একটা মৃতদেহ কবর থেকে বের করে নিয়ে যাচ্ছে, মহাসড়কের পদ্মার মোড় এলাকায় নিয়ে সড়কের উপর রেখে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে মরদেহ পুড়িয়ে দেয়। এটা যে কোনো মানে মধ্যযুগীয় যে নির্যাতন বা কাহিনী, সেই কাহিনীকে কিন্তু হার মানায়। এটা আমি ভিজুয়ালাইজ করতে পারছি না, কিন্তু শুধু বোঝেন আর কি, একটা মরদেহ নিয়ে মহাসড়কের উপর রেখে পেট্রোল ঢেলে সেটা জ্বালায় দেওয়া হয় একটা মরদেহর উপরে। এই পরিস্থিতি। বিকেল সাড়ে পাঁচটার দিকে আবারও সেনাবাহিনী, ম্যাজিস্ট্রেট, পুলিশ, র্যাব ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। এই ঘটনায় এই এলাকায় চরম উত্তেজনা দেখা দিয়েছে। এদিকে রাজবাড়ী, বালিয়াকান্দি, পাংশা, কালুখালী উপজেলাতেও বিক্ষোভ মিছিল এবং সমাবেশ করেছে উত্তেজিত জনতা। তার মানে একটা ধর্মীয় অনুভূতির উপর আঘাত আনা হয়েছে। এই মর্মে জনতা একমত হয়েছে এবং তারা সেই লক্ষ্যে তারা সমাবেশ করছে, বিক্ষোভ করছে। গত তেইশে আগস্ট নুরাল পাগলার মৃত্যুর পর পরিবারের সিদ্ধান্তে তাকে নিজ বাড়ির সামনের অংশে দুই তলা সমান প্রায় বারো ফুট উঁচু একটি কাঠামোর ভেতরে কবরস্থ করা হয়। পরে কবরটিকে কাবা শরীফের আদলে রং করা হয়, খেয়াল করেন, এবং হজরত ইমাম মাহাদি দরবার শরীফ লেখা ব্যানার টানানো হয়। এরপর থেকে স্থানীয় ধর্মপ্রাণ মুসলমানদের মধ্যে চরম অসন্তোষ সৃষ্টি করে। এটাও দেখেন কত বড় একটা মানে ধর্মবিরোধী কাজ, যে একটা মানুষ মারা গেছে, সেখানে এটা দরবার শরীফ লিখে দিল একটা মৃত মানুষকে ঘিরে। এটা মানে এই যুগে এরকম একজন মানুষ মারা গেল, তাকে ইমাম মাহাদি আখ্যায়িত করছে। এগুলি হলো ধান্দাবাজ মতলববাজদের কাজ। এই এটার সাথে ধর্মের কোনো সম্পর্ক নেই, ইসলামের কোনো সম্পর্ক নেই, কিন্তু এটা যারা ব্যবসায়ী সম্ভবত তাদেরই কাজ। এবং এই যে ঘটনা ঘটলো, ছাব্বিশে আগস্ট তারা বিক্ষোভ কর্মসূচিরও ডাক দেয়, কিন্তু প্রশাসনের এটা আরো পদক্ষেপ দরকার ছিল। সাথে সাথেই পুলিশ এবং সেনাবাহিনী যারাই হোক না কেন স্থানীয়, এই ধরনের কবরটা একদম ভেঙে দেওয়ার দরকার ছিল। এটা উচিত হয়নি। তখনই নিয়ন্ত্রণ করলে আজকে এইরকম একটা নারকীয় পরিস্থিতি কিন্তু সৃষ্টি হতো না। ফলে আমার মনে হয় যে এই ঘটনায় সব পক্ষের একটা দায় আছে। দায়টা কি জানেন? সময় মতো এটা প্রশাসন নিয়ন্ত্রণটা করতে পারলো না। না করতে পারার কারণে একটা যেমন নারকীয় পরিস্থিতি হলো, তেমনি আবার একটা যৌক্তিক একটা অবস্থানটাকেও আবার অস্বীকার করা যাচ্ছে না। এইসব পরিস্থিতিতে এত স্পর্শকাতর বিষয়গুলো যে পুলিশ প্রশাসন সবাই আসলে অসহায় হয়ে থাকে, কিন্তু তাদের উচিত ছিল তাৎক্ষণিকভাবে বা এলাকাবাসীর উচিত ছিল যে এইভাবে একটা কবরকে ঘিরে, একটা মৃতদেহকে ঘিরে এই ধরনের কাবা শরীফের আদলে কোনো কাঠামো তৈরি করা, এইটা করতে দেয়া কোনোভাবেই উচিত হয়নি। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।